তো আজকে চলুন বানাই ডোনাটস। ডোনাটস ভীষণ সহজভাবে আজকে বানাবো, কোনো ধরনের ইস্ট, ডিম এসব ব্যবহার করব না, একদম সিম্পলভাবে বানিয়ে দেখাবো। আর এই রেসিপিটা দেখার পর আমি বলতে পারি যে আপনারা ভাববেন আরে ডোনাটস বানানো এত সহজ, আমরা কেন আগে বানাইনি, বাজারে এত দাম দিয়ে ধরুন পার পিস পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা তো নেয় এই ছোট ছোট ডোনাটসগুলো। আর তার সাথে সাথে বাজার থেকে কিনে আনার চেয়ে আমি গ্যারান্টি দিতে পারি যে বাড়ির বানানোটা অনেক বেশি স্বাস্থ্যকর হয়, মানে পদ্ধতিটা অনেক স্বাস্থ্যকরভাবে আমরা বানাই, অনেকটাই হাইজিন মেনটেন হয়, আর তার সাথে সাথে দামও অনেকটা কম পড়ে। ভীষণ সহজভাবে আজকে বানাবো। আর ডোনাটসের রেসিপি মানে ডোনাটস বানানো বেসিক্যালি প্রথমে একটা ময়দার ডো বানাতে হয়, তারপর সেটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রাখতে হয়, তারপর সেটাকে ভালোভাবে ডোনাটসের শেপ দিয়ে আমরা ডিপ ফ্রাই করব, তারপর সেটাকে চকলেটে কোট করে আর সার্ভ করব। ব্যাস, এই সিম্পল কিছু স্টেপ থাকে ডোনাটস বানাতে, কোনো ধরনের ঝামেলা নেই ডোনাটস বানাতে। তো চলুন, বাচ্চা থেকে বড় সকলেই তো আমরা ভীষণ পছন্দ করি, আজকাল ডোনাটসটা তো সকলেই ভীষণ পছন্দ করছে, ভীষণ সুন্দর দেখতে লাগে, অ্যাট্রাক্টেড দেখতে লাগে, তাই না? বাই the way, আমি সাথী, সাথী সেলেপের রেসিপির আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা সকলে বেশ ভালো রয়েছেন, সকলে সুস্থ রয়েছেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একদিন বাড়িতে বানাবেন। তো চলুন শুরু করা যাক।
আমি এখানে প্রথমেই ডোনাটস বানাতে যে যে উপকরণগুলো লাগবে সেগুলো রেডি করে নিলাম। যেরকম চিনিটার গুঁড়ো বানিয়ে নিলাম, টক দই জল ঝরিয়ে একটু ফেটিয়ে নিয়েছি। এরপর একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ বা ওই একশো তিরিশ গ্রামের মতো ময়দা, হাফ কাপ বা চল্লিশ গ্রামের মতো চিনির গুঁড়ো, সামান্য অল্প বা দু চুটকির মতো লবণ, যেটা একটু স্বাদ বাড়াবে, খেতে ভালো লাগবে। এর সাথে সাথে ছোটো চামচের এক চামচ বেকিং পাউডার, ছোটো চামচের হাফ চামচ বেকিং সোডা, সবই শুকনো উপকরণ আমি কিন্তু স্ট্রেনারে একটু চেলে নিলাম। এতে কি হবে, খুব সুন্দর ডোনাটসটা তৈরি হবে। আলতো হাতে সব কিছু মিক্স করে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব বড় চামচের দু চামচ ফেটিয়ে রাখা টক দই আর বড় চামচের দু চামচ মেল্টেড বাটার অথবা গন্ধবিহীন যে কোনো সাদা তেল। যেহেতু আমি এখানে বেকিং সোডা ব্যবহার করেছি, তাই বেকিং সোডাটাকে অ্যাক্টিভেট করতে অবশ্যই অল্প একটু টক দই লাগবে। আর এখানে সাদা তেলটা খুব সুন্দর ময়েস্ট রাখবে ডোনাটসগুলোকে, তাই আমি এখানে সাদা তেল ব্যবহার করছি। কোনো স্মেল যেন না থাকে এটা খেয়াল রাখতে হবে। এর পরিবর্তে মেল্টেড বাটার ব্যবহার করতে পারেন। এরপর আলতো হাতে সব কিছু মিক্স করতে হবে। আবারও বলছি, আলতো হাতে সব কিছু মিক্স করে নিলাম। দেখুন টেক্সচারটা কীরকম ঝুরো ঝুরো টেক্সচারটা তৈরি হয়েছে। তো এরপর এখানে নেব ওয়ান ফোর্থ কাপের মতো দুধ, ফুটিয়ে ঠান্ডা করে রাখা, নর্মাল টেম্পারেচারে রাখা ছিল দুধটা, সেটা অ্যাড করছি, অল্প অল্প করে অ্যাড করব। দেখতেই পাচ্ছেন একদম অল্প অল্প করে অ্যাড করে আলতো হাতে আমি ডোটা তৈরি করছি। একটা চটচটে মানে ভীষণ নরম ডো তৈরি হবে।
প্রথমে আমি বলে রাখি, এই ডোনাটস বানাতে একটু কিন্তু নরম চটচটে ডো লাগবে, যেহেতু চিনি রয়েছে প্রথমে দুধ দেওয়ার সাথে সাথে চিনিটা গলে যাবে, যার কারণে চটচটে টেক্সচারটা লাগবে। পরে কিন্তু যখন আমরা রেস্টে রাখবো তখন এটা আস্তে আস্তে ঠিকঠাক টেক্সচারে চলে আসবে। অল্প একটু ওপর থেকে সাদা তেল পলিশ করে রেখে দিচ্ছি যাতে ডোটা মানে ড্রাই না হয়ে যায়। এরপর ঢাকা দিয়ে প্রায় দুই থেকে মানে আড়াই ঘন্টার মতো ডোটাকে রেস্টে রাখতে হবে। যদি গরম ওয়েদার থাকে তাহলে এক থেকে দেড় ঘন্টা রাখলেই হবে, কিন্তু যদি ঠান্ডা ওয়েদার থাকে তাকে দুই থেকে আড়াই ঘন্টা রাখতে হবে। আমার এখানে ঠান্ডা ওয়েদার, তাই আমি আড়াই ঘন্টার জন্য রেখে দিলাম। আর এদিকে যেহেতু ডোনাটস বানাতে আমাদের চকলেটের প্রয়োজন হয়, তাই আমি এখানে ডার্ক চকলেটের বার নিয়েছি। এটা চারশো গ্রামের একটা বার। এখান থেকে আমি একশো গ্রাম একদম মিহি করে গ্রেট করে নিচ্ছি। এখানে যদি মানে ডার্ক চকলেট না থাকে সেক্ষেত্রে ডেয়ারি মিল্ক চকলেটের ব্যবহার করতে পারেন। একশো গ্রাম ডেয়ারি মিল্ক চকলেট লাগবে, সেটাকে মেল্ট করে নিতে হবে, ঠিক যেভাবে আমি ডার্ক চকলেটটাকে মেল্ট করব সেই একইভাবে। যারা চকলেট পছন্দ করে তারা তো ভীষণ পছন্দ করবে ডোনাটসটার খেতে, সত্যি কথা বলছি অসাধারণ লাগে, তবে ক্যালোরিতে হাই, তাই লিমিটেডে খেতে হবে। আর গুড্ডু অনেক দিন থেকে বায়না করছিল ডোনাটসের জন্য, আর আমি না খুব বেশি বানাই না, কারণ একদিনেই শেষ করে দেয়, তাই আমি অল্প পরিমাণেই বানাই। এখানে গরম জলের মধ্যে চকলেটটাকে কিছু সময় রেখে দিলেই চকলেটটা মেল্ট হয়ে যাবে। একটা সসপ্যানের মধ্যে গরম জল ফুটিয়ে তার উপরে একটা স্টিলের বাটিতে রাখলেও হবে, কোনো অসুবিধে নেই। ভালোভাবে চকলেটটাকে ডবল বয়লারে মেল্ট করে নিতে হবে। আর যদি মনে হয় চকলেট সসটা খুব গাঢ় রয়েছে, সেক্ষেত্রে ফুটন্ত গরম দুধ ছোটো চামচের দু চামচ দিয়ে দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিলেই চকলেটের মানে সসটা পারফেক্ট তৈরি হয়ে যাবে। এদিকে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা হয়ে গিয়েছে। দেখুন কি সুন্দর মানে ফার্মেন্ট হয়ে গিয়েছে, পুরো জালি জালি তৈরি হয়ে গিয়েছে। তো টেক্সচারটা কিন্তু একটু চটচটেই থাকবে। আর এটাকে না খুব বেশি প্রেস করে মানে ডোটাকে তৈরি করা চলবে না, তাহলে পুরো চটচটে হয়ে যাবে, ভালো টেক্সচারে তৈরি হবে না, অনেকটা টাইম চলে যাবে। তাই এখানটাতে একটু খেয়াল রাখুন। দেখুন আমি ডোটাকে একটা চাকির মধ্যে নিয়ে নিচ্ছি, তারপর সামান্য অল্প ময়দা ওপর থেকে ছড়িয়ে নিচ্ছি। এরপর খুব বেশি ময়দা ব্যবহার করা চলবে না, সামান্য অল্প ময়দা দিয়ে দেখুন ডোটার চারিপাশ থেকে আমি ময়দা দিয়ে কোট করে নিলাম। ভেতরটা নরম থাকবে, ওপরটা কিন্তু ময়দা দিয়ে কোট করে নেব। আর একদম আলতো হাতে এক থেকে দেড় মিনিট ভালোভাবে ডোটাকে স্মুথ করে নিতে হবে। আমাদের ডোনাটসের জন্য একটা স্মুথ ডোয়ের প্রয়োজন। তো ভেতর থেকে নরম চটচটে থাকলেও ওপরটা আমরা ময়দা দিয়ে ভালোভাবে স্মুথ করে নিয়েছি। এরপর এখানে আমরা মিডিয়াম থিক একটা লেচি বেলে নেব। আর এখানে ডোনাটস কাটার জন্য আমার কাছে কোনো ডোনাটস মেশিন নেই বা কাটার নেই, এখানে আমি একটা গ্লাস ব্যবহার করছি। দেখুন মিডিয়াম সাইজের গ্লাসটা রয়েছে স্টিলের। আর তার সাথে সাথে যে কোনো বটলের ক্যাপ অথবা নোজেল যদি বাড়িতে থাকে সেগুলো ব্যবহার করতে হবে। যে আমরা ডোনাটসের যে মানে লেচিটা আমরা বেলবো সেটা কিন্তু মিডিয়াম থিক হবে, খুব বেশি থিক হলে ডোনাটসগুলো একদম মোটা মোটা তৈরি হবে।
প্রচুর ফুলে যাবে, আর যদি একদম পাতলা করি সেক্ষেত্রেও ভালো খেতে লাগবে না, ভেতরটা একটু জালি জালি থাকতে হবে। তো সেই কারণে যেরকম কুলচার হয় না সেই রকম, অথবা পিৎজার যে বেস হয় সেই রকম আমাদের মানে বেসটাকে রেডি করতে হবে। এরপর দেখুন এখানে যে ডোনাটসগুলো আমরা বানাবো সেগুলো কিন্তু ওপর সাইড থেকে আর নিচের সাইড থেকে একদম স্মুথ রাখতে হবে, তাহলে কোনো ক্র্যাক আসবে না ডোনাটসের মধ্যে। এরপর ডোনাটস কাটার জন্য যে গ্লাস আর নোজেলটা নিয়েছি সেগুলোকে ময়দার মধ্যে কোট করব আর এইভাবে শেপ দিয়ে দেব। একদম পারফেক্ট টেক্সচার রয়েছে, প্রত্যেকটি জিনিস ভালোভাবে দেখে করবেন, ভীষণ সহজ বানানো। এরপর একটা খুন্তির ব্যবহার করছি কারণ ডোনাটসগুলো খুবই সফট, তো টেক্সচারটা যাতে চেঞ্জ না হয়ে যায় তাই আমি এইভাবে ডোনাটসগুলোকে নিয়ে নিলাম। এখানে আমি চাকির ব্যবহার করেছি, তবে সিলিকন ম্যাট থাকলে এই ডোনাটস বানানো আরও সহজ হয়ে যায়। এরপর গরম কড়াইতে তেল নিয়ে গ্যাসের আঁচ লো টু মিডিয়ামে রেখেছি। একটা ছোট্ট টুকরো দিয়ে দেখিয়ে দিলাম কীরকম তেলের টেম্পারেচারটা মানে লাগবে আর কি। যদি আমরা খুব বেশি তেলের টেম্পারেচার রাখি তাহলে ভেতর থেকে ডোনাটসগুলো কাঁচা থেকে যাবে, ওপর থেকে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে। যদি একদম তেলটা গরম না থাকে সেক্ষেত্রে ডোনাটসগুলো পারফেক্টলি তৈরি হবে না। তাই মিডিয়াম আঁচে আমাদের ডোনাটসগুলোকে ফ্রাই করতে হবে। উল্টে পাল্টে প্রত্যেকটা সাইড আমাদের গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। খুব বেশি কালার আনবো না, কিন্তু প্রপার মানে ফ্রাই করতে হবে। আর দেখুন ডোনাটসগুলো কত সুন্দর তৈরি হয়েছে, পুরো ফুলে গিয়েছে। আর বাড়িতেই কত দারুণ ডোনাটস তৈরি হয় একদম সিম্পলভাবে, তাই না? দেখুন খুব সুন্দরভাবে গোল্ডেন করে মানে গোল্ডেন ব্রাউন একটু হালকা মানে ডিপ ফ্রাই করেছি, ভালোভাবে করতে হবে। এরপর প্রত্যেকটি ডোনাটস আমরা একইভাবে ফ্রাই করে নেব উল্টে পাল্টে। তাহলে বলুন ডোনাটস বানানো কতটা সহজ, তাই না? এরপর কি করব, আমরা আগে থেকে যে মেল্ট করে রেখেছিলাম চকলেটটা, তার মধ্যে ডোনাটসগুলো যখন হালকা গরম থাকবে সেই অবস্থাতে ভালোভাবে কোট করে নেব। যদি কোনো কারণবশত চকলেট সসটা একটু ঠিক মনে হয় সেক্ষেত্রে ফুটন্ত গরম দুধ ছোটো চামচের দু চামচ ভালোভাবে ফেটিয়ে মিক্স করে নিলেই খুব সুন্দর সসের টেক্সচারটা চলে আসবে। আর বাজারের মতো দেখতে লাগার জন্য কিছু কালারফুল সুগার স্প্রিংকলার ওপর থেকে ছড়িয়ে দিলাম। তৈরি হয়ে গেল বাড়িতে খুব সুন্দর পারফেক্ট ডোনাটস। দেখে কি মনে হচ্ছে বাজারের থেকেও সুন্দর, তাই না? <laughs> তো এভাবে একদিন বাড়িতে অবশ্যই বানাবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই। যদি ভালো লাগে প্লিজ একটা ভিডিও নিচে লাইক করবেন। আজকের মতো আসি, টাটা।